আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি এসকিউর ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে লাক্সারি কাজের পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন আর বিশাল ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা পাচ্ছেন, সকলেই ভিডিওর সাথে থাকবেন।
বিশাল ডিসকাউন্ট।
গাইস, আপনার প্রথমে যেটা দেখছেন এটা কিন্তু জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, এবং প্রত্যেকের সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন, একটা অন্য একটা প্যান্ট থাকবে। আজকে প্রচুর পরিমাণে পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাবো, সব কিন্তু অফার প্রাইসে আপনারা নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বিভিন্ন স্টাইলে থাকবে। এই যে আরেকটা দেখেন, বিভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু আজকে দেখাবো আপনাদের। এটাও জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকের সাথে একটা ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং একটা প্যান্ট থাকবে। আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। আর আজকে যে কয়টা থ্রি পিস দেখাবো আপনাদেরকে, এগুলো অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা অফারে কিন্তু আপনার এসকিউর ফ্যাশন হাউস থেকে এই টাইপের পার্টিয়া থ্রি পিসগুলো পাচ্ছেন বর্তমানে। বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে দেখাবো, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন, এই আরেকটা, এটা সিল্কের ওপর খুব সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা আছে।
এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকার ড্রেস। হ্যাঁ,
এই ড্রেসগুলো কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের, বর্তমান অফার মূল্য থাকবে দুই হাজার টাকা। আপনার মার্কেট আসলে যাচাই করলে বুঝতে পারবেন বর্তমানে অনেক কম প্রাইসে আপনারা পাচ্ছেন, ডিসকাউন্ট অফারে পাচ্ছেন এসকিউর ফ্যাশন হাউস থেকে। যার যে ডিজাইনটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বর্তমানে অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দামের থ্রি পিস।
এটা কিন্তু যতক্ষণ এই মালগুলো আছে ততক্ষণে পাবেন। হ্যাঁ, সাইজ কিন্তু তেমন একটা নেই।
আর এই থ্রি পিসগুলো যতক্ষণ যাবত আছে ঠিক ততক্ষণ যাবতই আপনারা পাবেন। সাইজ বা কালারগুলো শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আপু দিতে পারবেন, আপু জানিয়ে দিয়েছে। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। বর্তমানে অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। এগুলো কিন্তু আপু কিন্তু এই দোকানে সেল করতো তিন থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইসে, বর্তমানে দুই হাজার টাকা অফার মূল্য আপনাদেরকে দিচ্ছে। যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। সব লাক্সারি পার্টি কাজের আপনার থ্রি পিস পাচ্ছেন, সব স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর, জর্জেট কাপড়ের মধ্যে পাবেন, সিল্ক কাপড়ের মধ্যে পাবেন। দেখেন অনেক সুন্দর, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে, প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে। বর্তমান অফার মূল্য থাকবে দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা মার্কেটে আসলে আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউসে আসলে এই টাইপের লাক্সারি থ্রি পিসগুলো দুই হাজার টাকা অফার মূল্যে নিতে পারবেন। তিন সাড়ে তিন হাজার টাকার ড্রেসগুলো এখন বর্তমানে দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। যার যেটা পছন্দ, প্রত্যেকটার মধ্যে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ পার্টিওয়ার পাবেন। এবং এই টাইপের থ্রি পিসগুলো চাইলে আপনার বিয়ে শাদীর অনুষ্ঠান বা প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর, বিভিন্ন টাইপের দেখাবো আপনাদের। এই যে দেখেন এই আরেকটা, প্রত্যেকটার সাথে কিন্তু স্টোন মিররের কাজ করা থাকবে বডির উপর, অনেক সুন্দর দেখেন, ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে। বর্তমান অফার মূল্য থাকবে দুই হাজার টাকা। আজকের সব পার্টি ও থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রত্যেকের সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। তিন সাড়ে তিন হাজার টাকার ড্রেসগুলো দুই হাজার টাকায় পাচ্ছেন এসকিউর ফ্যাশন হাউস থেকে। আপনারা চাইলে মার্কেট যাচাই করে আসবেন আপুর কাছে, আপু বলে দিয়েছে। যদি ওনারটা কম মনে হয় তাহলে আপনারা নেবেন। অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। তিন সাড়ে তিন হাজার টাকার ড্রেসগুলো এখন বর্তমানে দুই হাজার টাকায় পাচ্ছেন এসকিউর ফ্যাশন হাউস থেকে। এই যে দেখেন অনেক সুন্দর পার্টিওয়ার পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন মিররে লাক্সারি কাজ করা, ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে। বর্তমান অফার মূল্য থাকবে দুই হাজার টাকা। যারা যারা নিতে চান আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্টক শেষ হওয়ার আগে কিন্তু যোগাযোগ করতে হবে।
এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। তিন সাড়ে তিন হাজার টাকার ড্রেসগুলো দুই হাজার টাকায় পাচ্ছেন আপনারা এসকিউআর ফ্যাশন হাউস থেকে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা স্টাইল দেখাচ্ছি। দেখেন, এটাও জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে দুই হাজার টাকা। তিন সাড়ে তিন হাজার টাকার ড্রেসগুলো বর্তমানে দুই হাজার টাকা অফার মূল্যে পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। যারা যারা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা স্কোয়ার ফ্যাশন হাউসে। এখানে আসলে এই থ্রি পিসগুলো আপনারা এখন খুবই কম রিজনেবল প্রাইসে নিতে পারবেন ডিসকাউন্ট অফারে। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। তিন সাড়ে তিন হাজার টাকার ড্রেসগুলো আপনারা মার্কেট যাচাই করেও আসতে পারেন। এই যে দেখেন, সুবর্ণ একটা অফার আপনারা পাচ্ছেন, স্টক ক্লিয়ারেন্স অফার। তবে স্টক শেষ হওয়ার আগে আসতে হবে। আপা বলে দিয়েছে, মানে যারা অর্ডার আগে করবেন আগে পেয়ে যাবেন। দেখেন বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা, এগুলো বর্তমান অফার মূল্য থাকবে দুই হাজার টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ির মাপে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে। প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন প্রচুর কালেকশন, সব স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে আরেকটা দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। অফার মূল্য থাকবে দুই হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারিও আপনারা নিতে পারবেন। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। সুবর্ণ সুযোগ, স্টক ক্লিয়ারেন্স অফার। এই যে আরেকটা দেখেন, বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি। এখানের মধ্যে আপনারা কিছুটা পাবেন জর্জেটের, কিছু পাবেন আপনার সিল্ক কাপড়ের মধ্যে, বিভিন্ন স্টাইলে থাকবে, সব গর্জিয়াস।
চিনি গুঁড়া, চিনি গুঁড়া,
আবার চিনিগুড়া কাপড়ের মধ্যেও পাবেন আপনারা, খুব সুন্দর কাপড়গুলো, খুব ভালো ভালো কোয়ালিটির পাবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। অফার মূল্য থাকবে দুই হাজার টাকা। মানে তিন সাড়ে তিন হাজার টাকার ড্রেসগুলোই বর্তমানে দুই হাজার টাকা আপনারা নিতে পারবেন অফার মূল্যে। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, স্টক ক্লিয়ারেন্স অফার। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর, খুব দ্রুত যোগাযোগ করতে হবে। আরও কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অর্গানজার মধ্যে পাচ্ছেন আপনারা। দেখেন অনেক সুন্দর। যে থ্রি পিসগুলো একসময় আপু এই দোকানে সেল করতো তিন থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইসে মার্কেটে, এখন বর্তমানে মার্কেট থেকে আপনারা দুই হাজার টাকায় পাবেন ডিসকাউন্ট অফারে, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। যারা আগে আসবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, একটা ধামাকা অফারে পাচ্ছেন আপনারা।
এগুলো কিন্তু এগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এগুলো পরলে কিন্তু ভালো লাগবে।
দেখেন প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর, ওড়নাগুলো অনেক সুন্দর দেখতে। আপনারা যারা মানে পুরোটা দেখে আপনারা নিতে চান, আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করে নিতে পারবেন। অবশ্যই ভিডিও কল দিবেন, আপু আপনাদের সাথে কথা বলে দেখিয়ে অর্ডারটা নেবে, সমস্যা নেই। আমি শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ প্রচুর কালেকশন। এই যে দেখেন, একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনি এই থ্রি পিসগুলো নিতে পারবেন। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র দুই হাজার টাকা। তিন সাড়ে তিন হাজার টাকা দামের ড্রেসগুলো দুই হাজার টাকা অফার মূল্যে পাচ্ছেন, স্টক ক্লিয়ারেন্স অফার সম্পূর্ণ। আর শেষ হবার আগেই কিন্তু সবাই যোগাযোগ করবেন, আপু আগেই বলে দিয়েছে শেষ হবার আগেই যোগাযোগ করতে হবে। আচ্ছা, বিভিন্ন স্টাইলের কালারে দেখাবো আপনাদের থ্রি পিসগুলো। এই যে আরেকটা দেখেন, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা সরাসরি আসবেন, Dhaka Eastern Mallika market, Elephant Road, এই মার্কেটের পাঁচতলা আপনারা চলে আসবেন স্কোয়ার ফ্যাশন হাউসে। এখানে আসলে এই থ্রি পিসগুলো দুই হাজার টাকা অফার মূল্যে নিতে পারবেন। মনের মতো ডিজাইনে পেয়ে যাবেন, কারণ প্রচুর কালেকশন আপুর কাছে, প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে। এক একটা এক এক ডিজাইন, এক এক কালারে, বিভিন্ন কাপড় বিভিন্ন কালারে পেয়ে যাবেন আপনারা। অফার মূল্য থাকবে দুই হাজার টাকা, অ্যাভারেজ অফার প্রাইস, যেটাই নেবেন।
বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিচ্ছি আপনাদের পার্টি থ্রি পিসগুলো। এই যে দেখেন সব স্টোন ওয়ার্কের কাজ করা প্রত্যেকটার বডিতে। এই যে দেখেন এটা কিন্তু আপনারা খুব সুন্দর সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। আচ্ছা এই যে আরেকটা দেখেন স্টোনের কাজ করা, সম্পূর্ণ পার্টি আর সব। এখন মাত্র দুই হাজার টাকা অফারে পাচ্ছেন। দামি কাপড়ের থ্রি পিস কিন্তু এগুলো তিন সাড়ে তিন হাজার টাকা দামি থ্রি পিস, এখন দুই হাজার টাকা অফারে। এই যে দেখেন থ্রি পিসগুলো দেখেন, আপনারা আসলে অবশ্যই কিন্তু কাপড়গুলো একটু ধরে দেখবেন, ধরলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কীরকম অফারে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন খুবই ভালো মানের কোয়ালিটির কাপড়ে পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা অফারে পাচ্ছেন তিন সাড়ে তিন হাজার টাকা দামের ড্রেসগুলো এসকিউআর ফ্যাশন হাউস থেকে। আচ্ছা সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি,
সর্বশেষ এটা হচ্ছিল মনে হয় চৌচল্লিশ বডি না?
এটা চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন।
দেখো তো বডিটা বডিটা
হ্যাঁ বিয়াল্লিশ।
আচ্ছা বিয়াল্লিশ বডি। হ্যাঁ, এই একজনই পাবেন সৌভাগ্যবান। এটার প্রাইস হচ্ছিল সাত হাজার টাকা। হ্যাঁ,
এটার প্রাইস ছিল, ধরো একটু উঁচু করে ধরো, এটার প্রাইস ছিল সাত হাজার টাকা। দেখেন এই থ্রি পিসটার।
এটা হলো অরিজিনাল ইন্ডিয়ানটা।
আচ্ছা অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে অন্যটা এটা হবে একটাই ডিজাইন একটাই কালার।
আর এটা হচ্ছে ওড়নাটা, একটা ডিজাইন একটি কালার।
এটা হলো প্যান্টটা।
আর এটা হলো প্যান্টটা, বডি হচ্ছে বিয়াল্লিশ।
হ্যাঁ, বডি হচ্ছিল বিয়াল্লিশ। হ্যাঁ, পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়।
এটা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। এই ড্রেসটার কিন্তু দাম ছিল সাত হাজার টাকা, বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা অফারে।
এটা অফারে এক পিসই আছে।
অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন, এক পিসই আছে। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিয়ে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি শেয়ার করে দিবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেট আপনার পাঁচতলায় চলে আসবেন। দোকানের নাম হচ্ছে এসকিউআর ফ্যাশন হাউস, আর দোকান নম্বর হচ্ছে চার বাই উনিশ। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো আপনারা অফার মূল্যে পাবেন বর্তমানে, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।